একটা মজার হাদিস শোনেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আচ্ছা, মাঝখানে একটা কথা বলি, নবী আলাইহিস সালামের নাম শুনলে দুরূদ পড়তে হয়, ঠিক আছে? একবার অন্তত পড়া ওয়াজিব। এই যে আমি এখানে আলোচনা করতেছি, আমি যদি একবার অন্তত না পড়ি আমি মারাত্মক গুনাহগার হব। যারা শুনবেন তারাও দুরূদ পড়তে হবে। সবচাইতে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি এর আগে এক জুমায় আলোচনা করেছিলাম দুরূদ পড়লে কি ফজিলত, আজকে সেগুলো থাক। তো নবী আলাইহিস সালামের কাছে সেই সাহাবী আসছেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজা অবস্থায় আমার স্ত্রীর সাথে শারীরিক মিলন করে ফেলছি, আমার রোজা তো শেষ, আমি তো হালাক হয়ে গেছি। নবী আলাইহিস সালাম বলতেছেন, কি আর করার, একটা রোজা যদি কেউ ইচ্ছে করে ভাঙে তার কাফফারা হচ্ছে 60টা রোজা রাখতে হবে। তখন নবীজি বলতেছে, সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সেই সামর্থ্য নাই, আমি তো জীর্ণ শূন্য ক্ষুধার্ত মানুষ, 60টা রোজা একটা না, আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়, আমি রাখতে পারবো না। ঠিক আছে, তাহলে 60 জন গরিবকে খাওয়ায় দাও। বলে, আমি নিজেই তো গরিব মানুষ, দেখেন জুতা একটা আছে আর একটা নাই পায়ের, আমি কি 60 জন মিসকিনের খাওয়াবো? এটাও পারবে না। তাহলে একটা গোলাম আজাদ করে দাও। গোলাম আজাদ ওই সময়ে গোলাম ছিল, আপনারা জানেন। বলে, না, আমারও তো সেই সামর্থ্য নেই গোলাম আজাদ করা। তা তিনটার কোনোটাই পারবে না। রসুল বসে আছেন, অপেক্ষা করতেছেন কোনো ওহী আসে কিনা। সে পাশে গিয়ে দূরে যা বসে আছে, অপেক্ষা করতেছে কি করা যায়। কিছুক্ষণ পরে এক ঝুড়ি খেজুর আসলো নবী আলাইহিস সালামের কাছে হাদিয়া। হাদিয়া নিয়ে আসার পর রসুল সাল্লাম দেখলেন যে এক ঝুড়ি খেজুর, এই তাকে ডাক দাও, একটু আগে যে আসছিল রোজা ভেঙে, তাকে ডাক দাও। তাকে ডাক দিল, সে দিকে আসলো। বলে, এই ঝুড়ি খেজুর আমার কাছে আসছে হাদিয়া, আমি আবার তোমাকে হাদিয়া দিয়ে দিলাম, তুমি এখন এটার মালিক, এটাকে তুমি গরিব মিসকিনদের মাঝে বিলি করে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিবেন। ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমার চাইতে যারা গরিব তাদেরকে দিব, নাকি আমার লেভেলের গরিব যারা তাদেরকে দিব? বা তোমার চাইতে গরিব যারা তাদেরকে দিবা? ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার মধ্যে আমার চাইতে গরিব আর কেউ নাই, আমি সবচেয়ে লাস্ট পর্যায়ে, আমি, আমার চেয়ে গরিব আর কেউ নাই। নবীজির কথা কি করবা, তুমি খেয়াল যাও যাও। এই বলে নবীজি একটা হাসি দিলেন। সাহাবায়ে কেরাম বলতেছে, রসুলের দাঁত দেখা গেছেন, দাঁত মোবারক দেখা গেছে। রসুল সাধারণত হাসতেন কম, মানে ওই যে আমরা যে হি হা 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 করে হাসি, ওই হাসি দিতেন না। রসুল মুস্কি হাসতেন, কখনো কখনো যদি বেশি হাসতেন দাঁত মোবারক দেখা যেত। আর সাহাবায়ে কেরাম ওই হাসি দেখার জন্য মানে অনেক ঝুঁকিয়ে থাকতেন যে কখন রসুল একটা বড় হাসি দিবে, রসুলের দাঁত মোবারক দেখবো আমরা। এত সুন্দর ছিল নবীজির দাঁত, কিন্তু সচরাচর সে দেখতেন না। তো ওই দিন সাহাবায়ে কেরাম বললেন, রসুল হাসছেন এই কথাটা বলে যে কি আর করা, তুমি দাসও মুক্ত করতে পারবা না, 60টা রোজাও রাখতে পারবা না, তুমি 60 জনকে খাওয়াতেও পারবা না, এইটা দিলাম, তোমার সে গরিব আর কেউ নাই, তো তুমি খেয়াল যাও। তো ইসলাম সহজ, ইসলামকে আমরা কঠিন বানিয়ে ফেলছি। দেখেন আমাদের জামানার আগে কত কঠিন ছিল, কোথাও একটু নাপাকি লাগছে ওই জায়গার চামড়া পাথর দিয়ে ঘষা উঠে ফেলা লাগতো, কাপড়ে নাপাকি লাগছে কাপড় ওই জায়গায় কেটে ফেলা দেওয়া লাগতো।
কত কঠিন। মসজিদ ছাড়া কোথাও নামাজ হবে না। আমরা তখন ঘরে পড়ে ফেলতেছি, রাস্তার পাশে প্রয়োজনে কোনো বিলে আমরা নামাজ পড়ে ফেলতে পারতেছি, মাঠে নামাজ পড়ে ফেলতে পারতেছি নামাজের সময় হইলে। না, ওই সময় আপনাকে মসজিদে গিয়েই নামাজ পড়তে হবে। এত কঠিন ছিল। আর মসজিদ এত সচরাচর ঘন ঘন ছিল না, অনেক দূরে দূরে মসজিদ ছিল। ঝড় তুফান যাই হোক আপনাকে মসজিদেই যেতে হবে। কেউ একবার ভুলে মদ খেয়ে ফেলছে, তার শাস্তি মৃত্যুদণ্ড। অনেক কঠিন ছিল। পরবর্তীতে আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাদের জন্য সহজ করে দিলেন। না, কোথাও কাপড় নাপাকি লাগছে, বিসমিল্লাহ বলে ধুয়ে ফেলো, পরিষ্কার হয়ে যাবে। আবার অনেকে দেখি মাসালা দেয়, কাপড়ে কোথায় নাপাকি লাগছে যদি না জানো বা না খেয়াল থাকে, তুমি কি কাপড়ের একটা কোনা ধরে বিসমিল্লাহ বলে তিনবার ধুয়ে ফেলবা, তোমার কাপড় পাক হয়ে যাবে। এত সহজ না। আবার কোথায় কাপড় নাপাকি লাগছে, আপনি বিসমিল্লাহ বলে কাপড়ের কোনা তিনবার ধুলেন, পুরো কাপড় পাক হয়ে গেল না। যদি আপনার কাপড়ে কোথাও নাপাকি লাগে, সাপোজ এতটুকু তো মনে আছে যে কাপড়ের উপরের অংশে লাগছে না নিচের অংশে লাগছে, এতটুকু তো ধারণা আছে। আপনার যদি কোথায় লাগছে সেটার কোনো চিহ্ন আলামত না থাকে, আপনি কাপড়ের নিচের অংশ পুরোটুকু ধুয়ে ফেলেন, বাস। পুরো কাপড় খুইলা আপনাকে সার্ফ এক্সেল দিয়ে ভিজানো লাগবে এমন কোনো কথা নাই। অথবা উপরে লাগছে, ওকে, আপনি কাপড়ের উপরটা কি ধুয়ে ফেলেন, বাস হয়ে যাবে। আর যদি আপনি ধরতেই পারেন কোথায় আছে নাপাকি, তাহলে ওই জায়গাটা ধুয়ে ফেলেন, বাস পরিষ্কার হয়ে গেল। কিন্তু কাপড়ের কোনা তিনবার ধুইলে আপনার কাপড় পাক হয়ে যাবে, এটা ইসলাম বলে নাই, এটা নাম ইসলাম না।